সোমবার আমতলী থানা এলাকায় ঘটে যায় এক নেক্কারজনক ঘটনা। চোর সন্দেহে দুই যুবক ও এক যুবতীকে আটক করে স্থানীয়রা। তাদেরকে আটক করার পর মাথা মুন্ডন করে দেয় স্থানীয়রা। এই ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে একজনকে গ্রেফতার করল আমতলী থানার পুলিশ। আমতলী থানার ওসি জানান, সোমবার দুপুর 1টা নাগাদ তন্ময় মালাকার মাসুম মিয়া সহ এক যুবতী হাপানিয়া দেবাশিস দের বাড়িতে গিয়েছিল। তাদেরকে চোর সন্দেহ করে স্থানীয়রা আটক করে মারধর করে এবং তাদের মাথা মুন্ডন করে দেয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আক্রান্ত যুবতী আমতলী থানায় লিখিত অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের তদন্তে নেমে পুলিশ দেবাশিস দেকে আটক করেছে। মঙ্গলবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃত দেবাশিস দেকে আদালতে সোপর্দ করে আমতলী থানার পুলিশ।
পরবর্তী সময় এই বিষয়ে মধুরনাথ দেবনাথ আমাদের কাছে একটা রিটেন কমপ্লেন করে এবং এই কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস রেজিস্টার করি এবং এই কেসে আমরা যে বাড়ির মালিক দেবাশিস দেকে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে আমরা প্রেরণ করবো। তার সঙ্গে আর কে কে ছিল এগুলি বিষয়গুলি জানার জন্য।